Guys, this is Kartik blog and welcome back to my channel. তো দেখো আজকে আমি এসেছি মাছ ধরতে আমার বাবা আর আমার মায়ের সাথে। তো এদিকে দেখো পিছনে আমার বাবা ধরছে আর ওদিকে আমার মা। তো এখানে হাতড়ে ধরা হচ্ছে কিন্তু মাছ হচ্ছে না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া আছে, তো কাঁকড়া ধরা হচ্ছে। সেইগুলো আজকে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো, তো চলো দেখতে থাকো এখানে আমরা কতটা কাঁকড়া ধরি। এদিকে আমার বাবা আর মা কিন্তু হাতড়াচ্ছে, তো এখানে কতটা কাঁকড়া হবে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো এই যে পানাগুলো হয়ে আছে, পানাতে দেখো কত সুন্দর ফুল হয়ে ভর্তি হয়ে আছে, পুরো পুকুরটায় পানার ফুল ভর্তি। আর হেভি পরিমাণে কাঁকড়া আছে, এগুলো হচ্ছে তেলো কাঁকড়া। তো দেখো এদিকে বাবা হাতড়াচ্ছে, আমার বাবা কিন্তু অনেকটা কাঁকড়া ধরে ফেলেছে, জড়িতে দেখতে দেখে বুঝতে পারছো তোমরা। এই দেখো একটা কাঁকড়া ধরে ফেলেছে, বাবা একটা ধরেছো? এই দেখো এই একটা কাঁকড়া ধরলো।
হ্যাঁ ধরে ফেলেছে।
বাবা এগুলোকে কি কাঁকড়া বলে?
এটা তেলও কাঁকড়া বলে।
তো এটাকে গাইস দেখতে পাচ্ছ, এটাকে তেলো কাঁকড়া বলা হয়। এ কিন্তু খেতে খুবই টেস্টি হয়, এই কাঁকড়াগুলো সবসময় পাওয়া যায় না।
কাঁকড়াটা ঠান্ডা খুব।
ওদিকে আমার মাও কিন্তু অনেকগুলো কাঁকড়া ধরে ফেলেছে, দেখো মা এদিকে নিয়ে আসো। এই দেখো আমার মায়ের হাতে দেখো মা দুটো কাঁকড়া ধরে ফেলেছে, দেখতে পাচ্ছ? এই দেখো সবই কিন্তু তেলো কাঁকড়া এখানে। আসলে আমাদের এখানে যে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টিতে মাঠ অনেকটা বুড়ে গেছিলো, তাই এখানে এই মাঠে এখন তেলো কাঁকড়া হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু মাঠই বলতে পারো, আবার পুকুরও বলতে পারো, কারণ এখানে জল আছে অল্প। দেখো গাইস এখানে অনেক কাঁকড়া হচ্ছে কিন্তু। কি হয়েছে? ওদিকে দেখো আমার মা একটা কাঁকড়া ধরলো, কিন্তু হাতে কামড়ে ধরেছে, দেখো কি অবস্থা।
হ্যাঁ, ঝাড়া মারিয়ে দে।
এই দেখো গাইস কি অবস্থা, দেখো তাড়াতাড়ি ছাড়াও।
হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না
ও শালা বড় কাঁকড়া কেমনে ধরেছে হাতে, বাবা
দাও,
কেটে বের করেছে,
দেখো গাইস কত বড় একটা কাঁকড়া ধরলো, মায়ের হাতে কামড়ে দিল, এটাই আফসোস।
কেটে বার করেছে।
রাখ দেখো এই যে জড়িতে কিন্তু অনেক কাঁকড়া হয়ে গেছে।
সব বোনাস
তো আমরা এখনও কিছুক্ষণ কাঁকড়া ধরবো, দেখা যাক কতটা হয়,
কি জানি কিনেছি
আর কিছুক্ষণ ধরবো আমরা।
ধরে ফেলেছি। কামড়াচ্ছে বেতাল। ওরে আহ উফ উফ,
না ভিতরে রয়েছে জানো।
কামড়ে ধরেছে,
কামড়ে ধরেছে।
তাড়াতাড়ি ধরে রেখে দাও।
রাখো,
কাঁচা জল তো কাঁকড়া যাচ্ছে, বিবলিতে দেখা যাচ্ছে না, বিবলিতে চলে যাচ্ছে। এরা
এদিকে দেখো মা,
কাঁচকলা জল বিবলিতে চলে যাচ্ছে।
অনেকগুলো হয়েছে,
হ্যাঁ
অনেক অনেক
হাতে ধরে রাখতেই পারা যায়। ওই জড়ির ভিতর দাও, জড়ির ভিতর দাও,
কেন্দ্রেছে অনেকগুলো ধরেছে, এটা কেনেছে বাবা।
কি
হুম,
হ্যাঁ, এই পানাগুলো কি সুন্দর দেখতে, দেখো কি সুন্দর দেখতে পানাগুলো, মানে বিলিতি পানার ফুল বলে।
কই দেখি,
না।
ফুলগুলো হেভি দেখতে। ধরবে নাকি?
না আর ধরবো না, সময় নেই,
কেন বেলা হয়ে গেছে তাই না?
হ্যাঁ বেলা হয়ে গেছে।
তা কতটা হলো দেখো,
বহুত কাঁকড়া হয়ে গেছে, বহুত হয়ে গেছে।
কতটা, এক দেড় কিলো হবে?
হ্যাঁ এক দেড় কিলো দু কিলো প্রায় হয়ে যাবে।
তো চলো তাহলে বাড়ি যাই। সো গাইস অনেকক্ষণ হয়ে গেল আমরা এসেছি কাঁকড়া ধরতে। তো এখন কাঁকড়া ধরা হয়ে গেছে, এখন আর আমরা কাঁকড়া ধরবো না, তো এখন বাড়িতে যাব। আর আমাদের এই কাঁকড়া ধরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। অনেকগুলো কাঁকড়া হয়ে গেছে, এই কাঁকড়াটা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর এটা একটা কিছুতে ঢেলবো, ঢেলে তোমাদেরকে দেখাবো এখানে কতগুলো কাঁকড়া আছে, তোমরা দেখতে থাকো। দেখো গাইস কাঁকড়াগুলো নিয়ে বাড়ি আসলাম। তো কাঁকড়াগুলো জল বালতিতে ঢেলি আর দেখো তোমরা। এই ঝড়ি ধরো, ঝড়ি ঝড়ি ধরো। দেখছো গাইস অনেকগুলো কাঁকড়া হয়ে গেছে আজকে, প্রায় দু কিলো হবে।